Shaukat Molla র বিরুদ্ধে মাননীয় vidhayak Naushad Siddiqui ইতিমধ্যে মামলা করেছেন এবং মামলায় সেখানে গতকাল তার শুনানি ছিল এবং শওকত মোল্লাকেই প্রমাণ করতে হবে কেন তিনি শওকত আজকে নওশাদের বিরুদ্ধে একথা বললেন, কোন কাজের ভিত্তিতে, কোথায় তার প্রমাণ আছে, সেই প্রমাণ, যথেষ্ট প্রমাণ তাকে দিতে হবে। যদি না দিতে চায় তাহলে কিন্তু তাকে ক্ষমা চাইতে হবে, অথবা ক্ষমা না চাইলে প্রয়োজনে আদালত তাকে ক্ষমা চাইতে বাধ্য করতে পারে, প্রয়োজনে তাকে জেল এবং জরিমানা দুটোই করতে পারে এবং সেটার কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে যদি Shaukat Mulla বা শুভেন্দু অধিকারীরা প্রমাণ করতে না পারে।
কেউ যদি কারোর বিরুদ্ধে কোনো রকম কোনো কটু কথা বলে বা কোনো অভিযোগ আনে, কাউকে জঙ্গি বা সন্ত্রাসী তকমা দেয়, ফলে তার তখন দায়িত্ব পড়ে যায় যে যার বিরুদ্ধে বলছি সেটা প্রমাণ করার দায়িত্বটা তার। আজকে যদি শুভেন্দু শওকত মোল্লাকে যদি জেহাদি বা জঙ্গি বলে, তাহলে জেহাদি না জঙ্গি সেটা প্রমাণ করার দায়িত্ব যেমন শুভেন্দুর, ঠিক আবার Shaukat Mulla যদি নওশাদ সিদ্দিকী মাননীয় বিধায়ক তাকে যদি জঙ্গি বা জেহাদি বলে, তাহলে কিন্তু সেই শওকত মোল্লারও দায়িত্ব যে কাকে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এইসব কথা বলছি এটা প্রমাণ করার দায়িত্ব তার। প্রমাণ যদি করতে না পারে, এই মিথ্যা অপবাদ দেওয়ার জন্য এবং অন্যায় এবং কটু কথা বলার জন্য এবং জনমানুষে তাকে হেয় করার জন্য, জনমানুষে তার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালানোর জন্য তার কিন্তু মানহানির মামলা গ্রাহ্য হবে এবং মানহানির মামলা প্রয়োজনে তার বিরুদ্ধে শাস্তি পর্যন্ত ঘোষণা হতে পারে। তাদের রাজনৈতিক অস্তিত্ব বা রাজনৈতিক জিগির বা তাদের রাজনৈতিক প্রভুদের কাছ থেকে তারা সেখানে সার্টিফিকেট পেতে চাইছে, অর্থাৎ হিংসার রাজনীতি এবং মানুষকে অবমাননা করা, মানুষকে কটু কথা বলা, মানুষকে খারাপ কথা বলা, এটাই হচ্ছে তাদের একমাত্র প্রতিপাদ্য। সেখানে কোনো গঠনমূলক আলোচনা, গঠনমূলক বক্তব্য এবং গঠনমূলক কোনো সমালোচনা নেই। শুধু আছে একে অপরের কাদা ছোড়াছড়ি, একে অপরের বিরুদ্ধে নোংরা কথা বলা। এটাই আজকের রাজনীতির প্রতিপাদ্য হয়েছে। তাই সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, বহু মানুষ তারা রাজনীতি বিমুখ হয়ে পড়ছে। তারা মনে করছে রাজনীতি মানে খারাপ লোকদের জায়গা, রাজনীতি মানে হিংসা, হানাহানি, রক্তপাত, রাজনীতি মানে কটু কথা বলা, একে অপরকে গালিগালাজ দেওয়া, নোংরা কথা বলা। এটা কখনোই রাজনীতি হতে পারে না। কাজ দিনের পর দিন করে বেড়ায়, তাহলে অবশ্যই তাকে আইনের কাঠগড়ায় ডেকে পাঠানো এবং সেখানে টেনে হিঁচড়ে হাজির করানো, সেটা প্রত্যেকটি গণতান্ত্রিক নাগরিকের বা রাজনীতির যারা লোক তাদের কাজ। এবং আমি মনে করি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগ আছে, Shaukat Mulla যেটা করেছে সেটা নওশাদ সিদ্দিকী তাকে আদালতে টেনে এনেছে এবং শওকত মোল্লাকে তাকে সেখানে প্রমাণ করতে হবে। যদি প্রমাণ করতে না পারে তার জন্য শাস্তির বিধান আইন করবে, বিচার ব্যবস্থা করবে, এটা আমি চাই এবং সেটা হওয়া দরকার। আইনের শাসন, শাসকের আইন নয়, আইনের শাসন এই বাংলায়, এই ভারতবর্ষের সর্বত্র বলবৎ হোক। একজন ভারতবাসী হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন সংবিধান প্রেমী ভারতবাসী হিসাবে আমাদের একান্ত চাওয়া।
শওকত মোল্লাকে আমরা শুনেছি বেশ কিছু মানুষ বলে যে উনি দুধের রাজনীতি, ঝুনের রাজনীতি বলে। তাহলে শওকত মোল্লা যদি দুধে বা ঝুনের রাজনীতি হয়, তাহলে ও শুভেন্দু অধিকারী শওকত মোল্লাকে জঙ্গি বলেছে, শওকত মোল্লা বলছে আমি ওর বিরুদ্ধে মামলা করব। তাহলে একই অপরাধ তিনি করছেন আবার নওশাদ সিদ্দিকীকে বলে, এটাকে কেমন ভাবে দেখছেন?
দেখুন, কে দুধের রাজনীতি, কে কাকে কি বললো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কে কত বড় রাজনীতিবিদ সেটা সেটা তাদের নিজস্ব দলীয় ব্যাপার, তাদের সাংগঠনিক ব্যাপার, সেখানে আমার বক্তব্য নেই। তবে আবার বলছি যে রাজনীতিতে কটু কথার যে একেবারে ছয়লাভ চলছে, রাজনীতিতে যে নোংরা কথা, ব্যক্তিগত আক্রমণের যে একেবারে সিলসিলা চলছে, এটা কোনোভাবেই কাম্য নয়। এটা সুস্থ রাজনীতি নয়, এটা গঠনমূলক রাজনীতি নয়, এটা বাংলাকে, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার রাজনীতি নয়। এ রাজনীতি ধ্বংসাত্মক রাজনীতি। এ রাজনীতিতে মানুষের মধ্যে হিংসা পয়দা করবে, মানুষের মধ্যে খারাপই পয়দা করবে এবং মানুষের মধ্যে হিংসা এবং খারাপই পয়দা হলে আমার বাংলা হেরে পিছিয়ে যাবে, আমার দেশ হেরে যাবে। ফলে কোনোভাবেই এই সমস্ত রাজনীতির কারবারি যারা নোংরা এবং কটু কথার যারা ছয়লাভ ছড়াচ্ছে, কোনোভাবেই তাদেরকে সমর্থন এবং সহযোগিতা দেওয়া যায় না। আর আজকের বিভিন্ন রাজনীতির কারবারি, এরা আসলে কারবারি এই কারণে বলছি, এদের কোনো নীতি বা আদর্শ বা দর্শনের ভিত্তিতে তারা রাজনীতি করে না। তারা একটা সময় বামপন্থী করতো, সরকার বদল হলো, সঙ্গে সঙ্গে তারা জার্সি বদলে নিয়ে তারা ডানপন্থী হয়ে গেল। আবার দেখা যাবে শুভেন্দুর মতো যে ভারতীয় জঙ্গল পার্টি, জঞ্জাল পার্টি বলতো বিজেপিকে, সে আবার জার্সি বদলে নিয়ে সে বিজেপি হয়ে গিয়ে সে আবার তৃণমূলের বিরুদ্ধে আজকে যা তা বলে বেড়ালো। আগে বিভিন্ন ইফতার পার্টিতে মুসলিমদের বিভিন্ন মজলিসে গিয়ে টুপি মাথায় দিয়ে কত কি ইসলামের জন্য ভালো ভালো কথা বলতো, মুসলমানদের জন্য কত ভালো ভালো দাওয়াই দিত। এখন সকাল থেকে রাত পর্যন্ত সে এখন ওই মানে গেরুয়া তিলক টেনে আর গেরুয়া বসন পরে সনাতনী সেজে, উগ্র সনাতনী সেজে সে আজকের সাম্প্রদায়িক বিদ্বেষ আর সাম্প্রদায়িকতার ছয়লাভ ছড়িয়ে বেড়াচ্ছে। আসলে এই কারণে এরা রাজনীতির কারবারি, এরা রাজনীতি থেকে করে খাওয়ার জন্য এবং রাজনীতি থেকে এরা বাংলাকে, দেশকে শোষণ করে নিজেদের সম্পদের পাহাড় তৈরি করার জন্য এরা রাজনীতি এসছে। মানুষের জন্য নয়, দেশের জন্য নয়, সমাজের জন্য নয় এবং কোনোভাবেই যে আমার দেশকে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নয়। ফলে এরা কারবারি, নিজেদের কারবার গুছোবার জন্য রাজনৈতিক হিংসা, রাজনৈতিকভাবে বিভিন্ন উগ্রপন্থার আশ্রয় নিয়ে বিভিন্ন বিরোধী দল বা নেতাদেরকে বা বিভিন্ন সম্প্রদায়কে তারা বিভিন্ন রকম কালিমা লেপন করার বা বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে। এটা কোনোভাবেই কাম্য নয়। আসলে আবার বলছি, চোরা না শুনে ধর্মের কাহিনী। আমার আপনার বক্তব্যের মাধ্যমে, বাংলার মানুষের চাওয়া পাওয়ার মাধ্যমে তারা তাদের অবস্থান বদলাবে না, কারণ তারা হিংসা এবং হানাহানি এবং অপপ্রচারের মাধ্যমেই ক্ষমতায় টিকে থাকার জন্য তারা একমাত্র হাতিয়ার হিসাবে দেখে নিয়েছে। তাই তারা প্রতিদিন প্রতিনিয়ত জার্সি বদল করে এ দল থেকে ও দলে যাচ্ছে এবং সেখানে গিয়ে উগ্রমূর্তি ধারণ করে বিরোধীদেরকে বিভিন্ন রকমভাবে কটু কথা বলছে, নোংরা কথা বলছে, হিংসা ছড়াচ্ছে। আসলে এটা হিংসার কারবারই। এরা এই হিংসা দিয়ে কখনো ভালো কাজ হয় না। হিংসা দিয়ে সমাজে অস্থিরতা তৈরি হয়, অরাজকতা তৈরি হয়, মানুষের মধ্যে বিভেদ তৈরি হয়, বাংলাকে, দেশকে সেই হিংসা পিছিয়ে দেয়। এই হিংসার কারবারিরা রাজনীতির কারবারিদের থেকে বাংলা যতদিন তাদেরকে চিনতে পারবে এবং যতদিন পারে, যত আগে পারে এদেরকে ছুঁড়ে ফেলে দেবে, ততটাই মঙ্গল, দেশের মঙ্গল, সমাজের মঙ্গল। কাউকে জেহাদি, কাউকে বিভিন্ন রকম কটু কথা বলে তারা তাদের রাজনৈতিক অস্তিত্ব বা রাজনৈতিক জিগির বা তাদের রাজনৈতিক প্রভুদের কাছ থেকে তারা সেখানে সার্টিফিকেট পেতে চাইছে। অর্থাৎ হিংসার রাজনীতি এবং মানুষকে অবমাননা করা, মানুষকে কটু কথা বলা, মানুষকে খারাপ কথা বলা, এটাই হচ্ছে তাদের একমাত্র প্রতিপাদ্য। সেখানে কোনো গঠনমূলক আলোচনা, গঠনমূলক বক্তব্য এবং গঠনমূলক কোনো সমালোচনা নেই। শুধু আছে একে অপরের কাদা ছোড়াছড়ি, একে অপরের বিরুদ্ধে নোংরা কথা বলা, এটাই আজকের রাজনীতির প্রতিপাদ্য হয়েছে। তাই সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, বহু মানুষ তারা রাজনীতি বিমুখ হয়ে পড়ছে। তারা মনে করছে রাজনীতি মানে খারাপ লোকদের জায়গা, রাজনীতি মানে হিংসা, হানাহানি, রক্তপাত, রাজনীতি মানে কটু কথা বলা, একে অপরকে গালিগালাজ দেওয়া, নোংরা কথা বলা। এটা কখনোই রাজনীতি হতে পারে না। রাজনীতি হলো নীতির রাজা, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ নীতি। রাজনীতি অন্য সমস্ত নীতিকে নিয়ন্ত্রণ করে। রাজনীতি নিয়ন্ত্রণ করে পররাষ্ট্রনীতিকে, রাজনীতি নিয়ন্ত্রণ করে আজকে একটা যুদ্ধনীতি, আজকে পরিবেশ নীতি থেকে আরম্ভ করে জীবনের প্রতিটা মুহূর্তকে নিয়ন্ত্রণ করে রাজনীতি। কিন্তু সেই রাজনীতিতে যারা সমস্ত সব কুশীলব, তারা তারা রাজনীতির সেই মহিমান্বিত রূপ থেকে সরে গিয়ে তারা আজকের রাজনীতিকে আজকে দুর্নীতিবাজদের আখড়াখানায় পরিণত করেছে। তারা রাজনীতিতে গিয়ে তারা শুধুমাত্র বিরোধী পক্ষকে গালিগালাজ দেওয়া, নোংরা কথা বলা, তারা খেলায় মেতে উঠেছে। তাই এটা দিনের পর দিন চলতে পারে না। ভারতবর্ষে, বাংলায় এখনো আইনের শাসন আছে, ভারতবর্ষের সংবিধান এখনো অক্ষত আছে। যদি কেউ এই রাজনীতির চর্চা এবং চাষ দিনের পর দিন করে বেড়ায়, তাহলে অবশ্যই তাকে আইনের কাঠগড়ায় ডেকে পাঠানো এবং সেখানে টেনে হিঁচড়ে হাজির করানো, সেটা প্রত্যেকটি গণতান্ত্রিক নাগরিকের বা